আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Alif Network এর আজকের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব টেন্ডা ব্র্যান্ডের F6 মডেলের 4 অ্যান্টেনার একটি রাউটার নিয়ে, যেটিতে রয়েছে 4 in 1 support. মানে এটা আপনি রাউটার হিসেবে ইউজ করতে পারবেন, রিপিটার হিসেবে ইউজ করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট হিসেবে ইউজ করতে পারবেন। মানে এই রাউটার থেকে অন্য একটি রাউটারে ওয়্যারলেস কানেকশনও দিতে পারবেন। তো এটা হচ্ছে সাউথ বাংলার অরিজিনাল প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন ওয়্যারলেস N300Mbps এর হোম রাউটার, যেটিতে রয়েছে 4টি অ্যান্টেনা, 4টি অ্যান্টেনায় কিন্তু 5 dB। দর্শক, আমরা বেশি কথা না বলে চলে যাব এটির আনবক্সিংয়ে। দর্শক চলুন এটির প্যাকেটটি খোলা হোক এবং দেখা যাক এর ভিতরে কি কি রয়েছে, এবং এটির সাথে আমরা আলোচনা করব এই রাউটারটি দিয়ে আপনি কত স্কোয়ার ফিট কাভারেজ করতে পারবেন, কয়টি ফোন চালাতে পারবেন, বিস্তারিত। সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে একটি আইডিয়া পেয়ে যাবেন। দর্শক, আমরা প্যাকেটটা না কেটেই খোলার চেষ্টা করব। এখানে একটা ছোট্ট সিল রয়েছে যেটা ওঠানো যায়, একটু সাবধানতার সাথে এটা খুলতে হবে। কমপ্লিট। তো প্যাকেটটা খোলার পরেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। দেখতে পাচ্ছেন রাউটারটি টেন্ডা ব্র্যান্ডের 4 অ্যান্টেনার F6 model. যেখানে দেখতে পাচ্ছেন মডেল নাম্বার F6 দেওয়া হয়েছে, N300Mbps, এবং এটিতে পাওয়ার অ্যাডাপ্টার হিসেবে ব্যবহার করা হয়েছে, মানে যেটিকে চার্জার বলি আমরা সবাই, 9 ভোল্ট 6 অ্যাম্পিয়ারের একটি পাওয়ার অ্যাডাপ্টার। এবং প্যাকেটের ভিতরেই পেয়ে যাবেন আপনার অনু থেকে রাউটারের সংযোগ দেওয়ার জন্য ছোট্ট একটি ল্যান কেবল, যেটি মোটামুটি 1.5 মিটার। তো সুতরাং আমরা যদি এটার কাভারেজ সম্পর্কে কথা বলি, তাহলে আমরা মোটামুটি এই রাউটারটা দিয়ে 1200-1500 স্কোয়ার ফিট কাভার করতে পারবো। এবং এটিতে পেয়ে যাবেন আপনি একটি হচ্ছে ওয়ান পোর্ট এবং 3টি ল্যান পোর্ট, যে ল্যান পোর্টগুলো দিয়ে আপনার পিসি বা ল্যাপটপে সরাসরি এরকম এই টাইপের ল্যান কেবলগুলোর মাধ্যমে কানেকশন দিতে পারবেন। ল্যান কেবল দিয়ে পিসি বা ল্যাপটপে কানেকশন দিলে হয় কি, আপনার স্পিড যেটা, আপনার ওয়াইফাই স্পিডটা স্মুথ পাবেন। আর যদি আপনি ওয়াইফাই রিসিভারগুলো দিয়ে ব্যবহার করেন পিসিতে বা ল্যাপটপে, সেক্ষেত্রে স্পিডটা একটু স্লো হয়। তো দর্শক, টেন্ডা ব্র্যান্ডের F6 মডেলের এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এবং এটির প্রাইস রাখছি আমরা মাত্র 1450 টাকা। আর বাংলাদেশের 64 জেলাতে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। এর ক্ষেত্রে আপনাকে 150 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিস বা যারা ডেলিভারি ম্যান যাবে তাদেরকে দিয়ে দিলেই হবে।
সো এটার অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে 1 বছর। আর যদি কাভারেজের কথা বলি তাহলে মোটামুটি এটা দিয়ে আপনি 2টা রুম কাভার করতে পারবেন এবং 5 Mbps এর যদি লাইন নেন সেক্ষেত্রে আপনি এই রাউটারটি দিয়ে একসাথে 6টি ফোন স্টেবল কানেকশন ইউজ করতে পারবেন। নর্মালি আপনার ফেসবুক, ইউটিউব যারা চালায়, হ্যাঁ। তো গেমিংয়ের বিষয়ে যদি বলি, এটা দিয়ে মোটামুটি 2-4 জন গেম খেললে ইজিলি খেলা যায়। একটু বেশি ডিভাইস কানেক্ট থাকলে ল্যাগ করে, পিং হাই হয়ে যায়। তো দর্শক, এই ছিল মোটামুটি রিভিউ। আমরা সময় সুযোগ করে চেষ্টা করব সকল রাউটারের ফিজিক্যালি রিভিউ দেওয়ার জন্য, মানে কানেকশন, ওয়াইফাই কানেকশন দিয়ে এরপরে হচ্ছে আমরা ডিভাইস কানেক্ট করে দেখব যে আসলে এটা কতটুকু স্মুথ চলে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত, এবং আমাদের আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য Alif Network চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন Alif নেটওয়ার্কের।